নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বের রাসূল। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লীল আলামিন বইটি থেকে। আজকে আমরা এর ৪০তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। এই পর্বটিতে আছে বিভিন্ন ধর্মাবলম্বী এবং বিভিন্ন দেশের বাদশাহদের নিকট ইসলামের দাওয়াতের উদ্দেশ্যে দূত ও আদেশনামা প্রেরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মধ্যে এমন বৈশিষ্ট্য পাওয়া যায় যা অন্যান্য নবীদের মধ্যে পাওয়া যায় না। ওই বৈশিষ্ট্যসমূহের মধ্যে স্পষ্টতর বৈশিষ্ট্য এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে গোটা দুনিয়ার এক মাযহাব বলে পেশ করেছেন। আর এজন্যই তো নবুয়তের প্রাথমিক যুগ থেকেই যখন মক্কার অধিবাসীরাও ইসলাম সম্পর্কে তেমন ওয়াকিফাল ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সম্প্রদায় এবং অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে প্রচার কার্য শুরু করে দিয়েছিলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এবং উদাসদিন ওয়াই রাদিয়াল্লাহু আনহু হলেন ওই সব মহান ব্যক্তি যারা হাবশ, ইউনান, ইরান এবং মধ্য এশিয়ার দিক হতে প্রথম ফল হয়ে ইসলামে প্রবেশ করেছিলেন। পবিত্র কুরআন মাজিদের নিম্নের আয়াতগুলি এ ব্যাপারে খুবই স্পষ্ট প্রতীয়মান হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বের রাসূল। ১. আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সূরা সাবা আয়াত ২৮। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হিদায়াত ও সত্য দ্বীনসহ সকল দ্বীনের উপর ওকে শ্রেষ্ঠত্ব দানের জন্য। সূরা সাফ আয়াত ৯ এবং সূরা ফাতহ আয়াত ২৮। আমি তো তোমাকে বিশ্বজগতের প্রতি শুধু রহমত রূপেই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত ১০৭। বলো, হে মানবমণ্ডলী, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। সূরা আল আরাফ আয়াত ১৫৮।
এই পবিত্র
আয়াতগুলিকে সামনে রেখেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নে বর্ণিত পত্রগুলি বিভিন্ন সম্প্রদায় ও বিভিন্ন ধর্মের প্রধানদের নিকট প্রেরণ করেছিলেন এবং প্রত্যেককে লিখে দিয়েছিলেন, ইসলামকে অস্বীকার করার শাস্তি শুধু এ জন্যই তোমাকে ভোগ করতে হবে না যে তুমি ব্যক্তিগতভাবে এটাকে অস্বীকার করছো, বরং তোমার অস্বীকার করার কারণে যেহেতু তোমার সম্প্রদায়ও হিদায়াত গ্রহণ হতে বিরত থাকবে, সেহেতু তাদের পথভ্রষ্টতার পাপও তোমারই উপর বর্তাবে।
কেননা এই ফরমানে ব্যক্তিগত হিসাবে নয়, বরং গোত্র প্রধান হওয়ার কারণে তোমাকে সম্বোধন করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইসলামের তাবলিগের ব্যাপারে এটা এমন একটি ব্যবস্থাপনা যার নজির দুনিয়ার কোনো পূর্ববর্তী মাযহাবের ইতিহাসে পাওয়া যায় না, অথবা তাদের ধর্ম প্রবর্তকগণও এমনটা করেছে বলে কোনো নজির নেই। যেহেতু আমরা প্রত্যেক সত্য ধর্মের প্রবর্তককে মনে প্রাণে সম্মান করে থাকি, সেহেতু তাদের নীরবতার এই ফলাফল আমরা বের করি যে ওইসব মহান ব্যক্তি নিজেদের মাযহাবকে নিজেরাও ওই সম্প্রদায়ের মধ্যেই সীমিত মনে করতেন যার জন্য তারা প্রেরিত হয়েছিলেন। এখন যদি তাদের অনুসারীরা তাদের পথ ছেড়ে চলে যায়, তাহলে এটা হবে তাদের নিজেদের কর্ম, যা ধর্ম হিসাবে সনদ হতে পারে না। সপ্তম হিজরির মুহাররম মাসের ১ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর রাজা বাদশাহদের নামে ইসলামের দাওয়াতের পত্র স্বীয় দূতদের মাধ্যমে প্রেরণ করেন। যে দূত যে কওমের নিকট গিয়েছিলেন তিনি তথাকার ভাষা জানতেন, যাতে তিনি তাবলিগের কাজ ভালোভাবে চালিয়ে যেতে পারেন।
তখন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নিজের নামের কোনো সিলমোহর বানিয়ে নেননি। যখন জগতের বাদশাহদের নামে পত্র লিখিত হয়, তখন তাতে মোহর লাগাবার জন্য তিনি একটি আংটি বানিয়ে নেন। আংটিটি রৌপ্য নির্মিত ছিল। তাতে তিন লাইনের এই শব্দগুলি খোদিত ছিল: আল্লাহু, রাসূল এবং মুহাম্মদ। ওই পত্রগুলি থেকে জানা যায় যে, যে পত্রগুলি খ্রিস্টান বাদশাহদের নামে লেখা ছিল ওইগুলিতে বিশেষভাবে নিম্নের আয়াত মুবারকও লেখা ছিল: হে কিতাবিগণ, এসো ওই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন আমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত না করি, কোনো কিছুকেই তার শরিক না করি এবং আমাদের কেউ কাউকেও আল্লাহ ব্যতীত রব রূপে গ্রহণ না করি। সূরা আলে ইমরান আয়াত ৬৪। এখন আমরা পাঠ করব আবিসিনিয়ার বাদশাহর নামে পত্র প্রেরণটি। আবিসিনিয়ার বাদশাহ আসহাম ইবনু আবজাজ, যার উপাধি ছিল নাজ্জাশী, তার নিকট আমর ইবনু উমাইয়া জমারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র নিয়ে গিয়েছিলেন। এই বাদশাহ খ্রিস্টান ছিলেন। তারিখে তাবারি হতে ওই পত্রের অনুলিপি উল্লেখ করা হচ্ছে।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এই পত্রখানা আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ হতে হাবশের আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসি আসহাম সমীপে। আপনার প্রতি সালাম। প্রথমে আমি আল্লাহর প্রশংসা করছি, যিনি মালেক, কুদ্দুস, সালাম, মুমিন এবং মুহাইমেন। আমি ঘোষণা করছি যে ঈসা ইবনু মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর মাখলুক এবং তার হুকুম। সতী সাধ্বী মারিয়ামের গর্ভে তার জন্ম হয়েছে। আল্লাহ তাকে রুহ এবং ফুৎকার দ্বারা সৃষ্টি করেছেন, তেমনি ভাবেই যেমনভাবে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছিলেন নিজের হাতে এবং ফুৎকার দ্বারা। অতঃপর আমি আপনাকে ওই আল্লাহর দিকে আহ্বান করছি যিনি একক এবং অংশীবিহীন। সবসময় তারই আনুগত্য করতে থাকুন আর আমার অনুসরণ করুন এবং আমার শিক্ষাকে সর্বান্তকরণে স্বীকার করে নিন, কেননা আমি আল্লাহর রাসূল।
তার উপর ঈমান আনয়ন করুন।
ইতিমধ্যেই আমি আমার চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু আনহুকে মুসলিমদের একটি জামাত সহ আপনার দেশে প্রেরণ করেছি। আপনি তাদের শান্তিতে অবস্থানের ব্যবস্থা করবেন। নাজ্জাশি, আপনি অহংকার প্রদর্শন করবেন না, কেননা আমি আপনাকে ও আপনার পরিষদবর্গকে আল্লাহর দিকে আহ্বান করছি। দেখুন, আমি আল্লাহর হুকুম পৌঁছে দিয়েছি এবং আপনাকে উত্তম রূপে বুঝিয়েছি। সুতরাং আপনি আমার উপদেশ গ্রহণ করুন। যে সরল পথে পরিচালিত হয় তার প্রতি সালাম।
নাজ্জাশি
নাজ্জাশি এই ফরমান অনুযায়ী মুসলিম হয়ে যান। অতঃপর এর উত্তরে তিনি বিনীতভাবে নিম্নরূপ পত্র লিখেন। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নাজ্জাশি আসহাম ইবনু আবজাজের পক্ষ হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি সালাম। আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক। ওই আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নেই এবং যিনি আমাকে ইসলামের হিদায়াত দান করেছেন। অতঃপর আরজ এই যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পত্র আমার নিকট পৌঁছেছে। ঈসা আলাইহিসসালাম সম্পর্কে আপনি যা কিছু লিখেছেন, আকাশ ও পৃথিবীর রবের শপথ, তিনি এর চেয়ে অনুপরিমাণ বেশি নন। তার মর্যাদা ওই পরিমাণই যা আপনি লিখেছেন। আমরা আপনার প্রেরিত কিতাবের শিক্ষা লাভ করেছি এবং আপনার চাচাতো ভাই ও মুসলিমরা আমার নিকট শান্তিতে রয়েছেন।
আমি
সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল, সত্যবাদী এবং পূর্ববর্তী নবীদের সত্যতা প্রতিপাদনকারী।
আমি আপনার নিকট বায়াত করলাম এবং আপনার চাচাতো ভাইয়ের হাতে বায়াত করছি। আমি তার হাতে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের দীক্ষা গ্রহণ করছি। আমি আমার পুত্র আরহা ইবনু আসহাম ইবনু আবজাজকে আপনার খিদমতে পাঠালাম। আমি নিজের নফসের উপরে অধিকার রাখি। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার খিদমতে হাজির হয়ে যাই, এটা যদি আপনি চান তাহলে অবশ্যই আমি হাজির হয়ে যাব, কেননা আমি বিশ্বাস রাখি যে আপনি যা বলেন তা সত্য। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি প্রিয় শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করব পরবর্তী পর্বগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।